আসসালামু আলাইকুম friends, welcome back. So viewers, নিয়ে আসো, নিয়ে আসো, কাছে নিয়ে আসো, দেখাও ওদের। এই যে রেড চেকার পেয়ারটা দেখতে পারতেছেন, এটা আজকে চলে যাবে আপনার পাবনাতে। এই পেয়ারটা নিচ্ছেন হচ্ছে আমাদের কামরুল ভাইয়া, তিনি একজন সেনা কর্মকর্তা। সবাই দোয়া করবেন ভাইয়ের জন্য। বাবা মার দেখাও, এটা হচ্ছে বাবা মা, দূর থেকে নাও, এটা হচ্ছে বাবা মা, দেখতে পারতেছেন, দেখতে পারবেন। এই হচ্ছে আপনার একটা বাচ্চা, তিনি এক পেয়ার নিয়েছেন। সো যখন দেশের অবস্থা খুবই ভয়াবহ ছিল, সেই সময়টাতে তিনি আমার সঙ্গে কন্ট্যাক্ট করেছেন। অর্থাৎ সরকার পতনের যে সময়টা, সেই সময়টাতে তিনি আমার সঙ্গে কন্ট্যাক্ট করেছেন। আপনি জানেন যে সেই সময়টাতে সেনাবাহিনীর কতটা দায়িত্ব ছিল, তারা কিন্তু দেশের যে ক্ষমতা সেটা কিন্তু সরাসরি সেনাবাহিনীর হাতে ছিল। সেই সময়টাতে তিনি আমার সঙ্গে কন্ট্যাক্ট করেছেন এবং সেই মুহূর্তে তিনি আমার কাছ থেকে এই পেয়ার নিয়েছেন। তো দীর্ঘদিন আমার কাছেই ছিল, এর মধ্যে নিতে পারেন নাই তিনি, ব্যস্ততার মধ্যে থাকার কারণে তিনি নিতে পারেন নাই। এখন তিনি নিচ্ছেন, তিনি বাসায় আসবেন, তো আমি আজকে ইনশাল্লাহ পাঠিয়ে দিব। সবাই দোয়া করবেন ইনশাল্লাহ ভাইয়ের জন্য, যাতে করে বাচ্চা দুইটা খুবই সুস্থ থাকে, সুন্দর থাকে। এই যে এখন কালারটা দেখছেন না, একটু ভিন্ন কালার, তো এইটা ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে। এই যে এই বাচ্চাটার কালারও একটু ভিন্ন, তো এটাও ঠিক হয়ে যাবে, যদি তারা রহম করেন ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে আর কিছুদিন গেলেই। অনেক সময় বাচ্চার মল্টিং হয়, যার কারণে দেখতে অনেক সময় একটু আপনার খারাপ লাগে যে বাচ্চাটার মল্টিং চলতেছে, এটা ক্লিয়ার হয়ে গেলে ইনশাল্লাহ বাচ্চাটা অনেক সুন্দর লাগবে, এটার মতো লাগবে। তো সবাই দোয়া করুন ভাইয়ের জন্য, যাতে করে ইনশাআল্লাহ ভাইয়ের কবুতর দুইটা সহি সালামত তার কাছে পৌঁছাই। আমি ইনশাল্লাহ আজকে উঠাই দেবো এখান থেকে। এখন 5টার গাড়িতে উঠাবো, উনি ইনশাল্লাহ পেয়ে যাবেন 7টা 7:30টার ভিতরে। সো আপনারা যারা রেসিং পিজনের বাচ্চা খুঁজছেন, যারা রেসিং পিজনের বাচ্চা যারা নিতে চান, আমাদের কাছ থেকে ইনশাল্লাহ নিতে পারবেন। ইনশাল্লাহ আমরা সেল করে থাকি সারা বাংলাদেশে, ইনশাল্লাহ বাসের মাধ্যমে আমরা ডেলিভারি দিয়ে থাকি। আপনারা যা নিতে চাচ্ছেন আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করবেন। এই যে সবজি কিছু বাচ্চা আছে দেখতে পাচ্ছেন, এখান থেকে এক পেয়ার সেল হয়ে গেছে, ওইটা কালকে চলে যাবে। আর তিন পেয়ার, এই তিন পিস এখানে আছে, আর এই পাশে এক পিস বাচ্চা আছে, এই যে দেখতে পারতেছেন এই পিস বাচ্চা আছে। মোট আপনার চার পিস, দুই পেয়ার আছে বাচ্চা। এখানে এক পেয়ার আছে, এর একটু মশাই কামড় দিয়েছে। ওই যে উপরে এক পেয়ার আছে, ওদের একটু মশাই কামড় দিয়েছে। বাদ বাকি ইনশাআল্লাহ সব বাচ্চাগুলো সুস্থ আছে। সো যারা বাচ্চা নিতে চাচ্ছেন আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করবেন। ডেসক্রিপশন এবং ভিডিওতে আমি আমার নাম্বার দিয়ে দেবো, হোয়াটসঅ্যাপ এবং ইমোতে আমার সঙ্গে কন্ট্যাক্ট করার চেষ্টা করুন ভিউয়ার্স। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, দোয়া করি। আসসালামু আলাইকুম।